আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ হৃদয়। প্রিয় বোনরা কেমন আছেন সকলে? পূজার জন্য নতুন কালেকশন, যে কালেকশনগুলো আপনারা পূজাতে পড়তে ভালোবাসেন, হাতি ঘোড়া সবকিছু নতুন নতুন ডিফারেন্ট ডিফারেন্ট টাইপ কালেকশন। এবারের নতুন কালেকশন আসছে একটা হাতি ডিজাইনের মধ্যে, এলিফ্যান্ট ডিজাইন। তো আমি এগুলো সব কালেকশনগুলো দেখাবো আপনাদেরকে। কালারগুলো আসছে একদম 5টা থেকে 7টা 8টা 10টার মতো কালার হবে মনে হয়, এত কালার আছে, 10টার মতো কালার হবে ইনশাল্লাহ। আর এগুলার শাড়ির প্রাইস হচ্ছে মিনিমাম 5.5 থেকে 5,000 টাকা, কিন্তু আমরা আপনাদেরকে অফার দিয়ে দিব ইনশাল্লাহ। দেখানো স্টার্ট করে দাও, একের পর এক খুলো। দেখেন প্রথম যেটা খুলছি এটা অনেক আনকমন, আঁচলের টার্সেল থাকবে এবং দেখেন এখানে আঁচলের মধ্যে কত সুন্দর একটা ডিজাইন। এগুলো কিন্তু সব সুতার কাজ, এগুলো একটা প্রিন্ট না, সব হচ্ছে সুতার কাজ করা। এবং জরি সুতা রয়েছে, স্প্রিং জরি সুতা এবং রয়েছে কাশ্মীরি সুতার কাজ করা পুরোটা শাড়ির মধ্যে অনেক আনকমন। আমরা আপনাদেরকে এই শাড়িটার প্রাইস দিচ্ছি মাত্র 3500 টাকা, অফার প্রাইসে দিচ্ছি। এটা কালারগুলো একের পর এক টপ টপ করে দেখাও। লেমন বোন, এটা কালারটা হচ্ছে লেমন কালার। আহ কত যে সুন্দর রে বোন আমার, এই শাড়ি পরলে যে কি লাগবে বোন, একটা না পরলে আপনি বুঝবেনই না ইনশাল্লাহ। তো 3500 টাকা একদম হাতের নাগালের প্রাইস। এটা যত দ্রুত সম্ভব অর্ডার করবেন বা অনলাইনে অর্ডার করে নেবেন বা দোকানে চলে আসবেন ইনশাল্লাহ। পূজার জন্য প্রচুর কালেকশন করা হয়েছে, দোকানে আসলে আপনি দেখতে পারবেন যে কি পরিমাণ হাজার হাজার কালেকশন আপনাদের জন্য করা হয়েছে। আর আমরা অফার দিয়ে দিচ্ছি এই কোয়ালিটিটা, যেটা বেটার কোয়ালিটি, দামি, একদম পিওরের মধ্যে শাড়ি। এটা নতুন কালেকশন, 5.5 থেকে 5,000 টাকা দামে, কিন্তু আমরা আপনাদেরকে দিচ্ছি 3500 টাকা অফার। এইটা বোন, এটা আরো সুন্দর, এটা কালারটা অস্থির অস্থির একটা কালার, হলুদের মধ্যে, লাইট হলুদের মধ্যে, আঁচল পার বডি, মানে টোটালি ডিফারেন্ট টাইপ একটা কারুকার্য ভরা এটা, ঠিক আছে। আর এটা হচ্ছে মিষ্টি কালার, এই যে এটা কালারটা হচ্ছে মিষ্টি কালার, মাশাল্লাহ মাশাল্লাহ।
মিষ্টি কালার।
দেখেন কোয়ালিটি কালেকশন কি, দেখেন দেখেন কোয়ালিটি আর কালেকশন মিষ্টি কালারের মধ্যে মাত্র 3500। চমৎকার, এটা হচ্ছে ফিরোজা পেস্ট কালারের মধ্যে, ফিরোজা পেস্ট কালারের মধ্যে এটার প্রাইসটাও পাবেন 3500 টাকা অফারে, 3000। তো আমরা এবার আরেকটা ডিজাইনে যাবো, যে হাতি দেখাইছিলাম যে এলিফ্যান্ট ডিজাইন, এই ডিজাইনটা দেখাবো এখন আপনাদেরকে। এই যে দেখেন ডিজাইনটা, প্রথমেই লেমন কালারটা দেখো, সুন্দর কালার, এটা হচ্ছে প্যারট গ্রিন বলতে হবে। প্যারট গ্রিনের সাথে রয়েছে আপনার ম্যাজেন্টা কম্বিনেশন, এত দারুণ একটা কম্বিনেশন, কালার কন্ট্রাস্ট বোন। আমরা এই শাড়িটার প্রাইসও দিচ্ছি আপনাদেরকে মাত্র 3500 টাকা অফারে। এবং এটা হচ্ছে হলুদ, কাঠালি হলুদের মধ্যে, কাঠালি হলুদের মধ্যে, just wow, just uncommon, uncommon কাকে বলে, ডিজাইন কি মাশাআল্লাহ, একেবারেই আনকমন। পূজার কালেকশন, পূজার মধ্যেই একবারে লেটেস্ট একটা কালেকশন দেওয়া হয়েছে ইনশাল্লাহ। যেগুলো আপনারা চান, যেগুলো খুঁজেন পূজার মধ্যে, যে শাড়িগুলো যে ডিজাইনগুলো পছন্দ করেন, সেই ডিজাইনার নতুন নতুন কালেকশন এইবারের চলে আসছে ইনশাল্লাহ। এবার পূজার কালেকশনগুলো চলে আসছে। কালেক্ট করেন, অর্ডার করেন, অনলাইনে অর্ডার করেন, দোকানে আসেন, যেভাবে নেবেন দ্রুত নেবেন, কারণ শাড়িগুলো পূজার জন্য যেহেতু আনছি তাড়াতাড়ি করে নিতে হবে, নাহলে কিন্তু মানে জানেনই তো যে আমাদের কালেকশন কত দ্রুত শেষ হয়ে যায়, সব বোনরা তাড়াতাড়ি করে নিয়ে নেওয়ার চেষ্টা করে। তো আপনিও যেটা দেখতেছেন ভালো লেগে গেছে, ভালো লেগে গেছে দেখে ওইটা আর দেরি করা সম্ভব না, তাড়াতাড়ি করে অনলাইনেই অর্ডার করে ফেলতে হবে। এটা ব্লাইট পিঙ্কের সাথে ব্লু কালার কন্ট্রাস্ট, মাত্র 3500 টাকা অফার। সবাই ভালো থাকবেন বোন, আসসালামু আলাইকুম।